সুখে দুঃখে পথ চলার সতেরোটা বছর পূর্ণ হলো, এখনও অনেক অনেক পথ একসাথে চলা বাকি, ছেলেটাকে মানুষের মতো মানুষ করে নিজের পায়ে দাঁড় করানো বাকি। তো অ্যানিভার্সারির সকাল, এখন বাজে সকাল দশটা, দুজনে বেরিয়ে পড়েছি। তবে এবারে বিবাহবার্ষিকীটা একটু অন্যভাবে পালন করার ইচ্ছে ছিল, সেটাই করছি। তো যাচ্ছি এখন দুজনে গুরুদেবের মন্দিরে। আজকে গুরুদেবের মন্দিরেই আমরা এবেলা গুরুদেবের ভোগ খাবো আর সেই মন্দিরে পুজো দেবো, দিয়ে এভাবে এবেলাটা আজকে আমরা এভাবেই কাটানোর ইচ্ছে। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে গুরুদেবের মন্দিরে যাব আর গিয়ে ওখানে ভোগ খাবো। তো আজকের থেকে, আজকের দিনের থেকে কিন্তু ভালো দিন আর হয় না। তো এখানে এই যে হাজব্যান্ড লাইনে দাঁড়িয়েছিল, ও টিকিট কাটছিল। এখানে সকালবেলা বারোটার মধ্যে টিকিটটা কেটে নিতে হয়। যাদবপুরে যে মানে যাদবপুরে যে রাম ঠাকুরের যে আশ্রম, ওটাই আমাদের গুরুদেবের মন্দির। বাঘাযতীনেও একটা আছে, কিন্তু আমরা যেহেতু যাদবপুর থেকে দীক্ষা নিয়েছিলাম আর এই বাবার এই মন্দিরটাতেই আমরা সবসময় আসি। তো এখানে আগেও ভোগ খেয়ে গেছি। আর আসার পর এই যে এখানে আমার ছোটো দেওর, তো ছেলেকে দিল একটা ওই পার্সেল দিয়েছিল একটা, তো ওটা এবেলা আরও খায়নি, কারণ সকালবেলা যেহেতু আমাদের টিফিন হয়ে গেছে, হালকার মধ্যে টিফিন করেছিলাম, কারণ আবার দেড়টার মধ্যে বাবার মন্দিরে যেতে হবে। তো এই জন্য বললাম ঠিক আছে থাক, সন্ধ্যেবেলা এগুলো খেয়ে নিস। তো এখানে লুচি, ছোলার ডাল, আলুর দম আর মিষ্টি দেখলাম, আর এই বেগুনের কিছু একটা, মানে ওই বেগুন ভাজা ঠিক নয়, বেগুনের কিছু একটা পদ ছিল। তো সমস্ত কিছু গুছিয়ে রেখে দিলাম, এটাও সন্ধ্যেবেলা টিফিন করে নেবে। আর রেডি হয়ে গেছে তিনজন এই সময়, যাচ্ছি এখন বাবার মন্দিরে। তো প্রতি বছর তো এদিক ওদিক যাই, বাইরে খাওয়া দাওয়া করি, মানে যাই হোক আমরা বাড়িতে থাকি না কোনো বছরই, নিজেদের মতো করে প্রত্যেক বছর সেলিব্রেট করি। তো এবারে ভাবলাম যে এবারে আগে থেকেই ঠিক করেছিলাম যে এবারে কিন্তু বাবার মন্দিরে যাব। তো চলে এসেছি এখন। হাজব্যান্ড ওদিকে গাড়ি পার্কিংটা করতে গেছিলো, বাইক ওদিকে রাখতে গেছিলো। আর এই যে আমার গুরুদেবের মন্দির, তো আমার সব থেকে শান্তির জায়গা, আমার সব থেকে ভালোবাসার জায়গা, যখনই মন চায় চলে আসি। আর তিনজনে একদম সাজুগুজু করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি। আগে প্রথমে দেবো বাবার পুজো, বাবার পুজো দিয়ে তারপর ভোগ গ্রহণ করতে ভোগের যে ঘর যে হয় আর কি, ওখানে যাবার। আজকে তো কি জানি কেন সাংঘাতিক ভিড় ছিল আজকে, মানে কয়েকশো লোকের লাইন ওইখানে। তো যাই হোক আমরা অনেকক্ষণ মোটামুটি ওই কুড়ি পঁচিশ মিনিট লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে আমরা ভোগের মানে ভোগের ঘরে গিয়েছিলাম। চলে এসেছি এখন ভোগ গ্রহণ করতে। আজকে যেহেতু রবিবার, আজকের ভোগে কিন্তু ছিল খিচুড়ি, বেগুন ভাজা, লাবড়া, চাটনি, পায়েস। তো সোম থেকে শনি এখানে অন্নভোগ দেওয়া হয়, আর রবিবারটা খিচুড়ি ভোগ দেওয়া হয় আমাদের যে গুরুদেবের মন্দিরে, এটাই নিয়ম। তো এখানেই বসে আছি। আর দেখো কিন্তু ভোগের যে ঘরে কত লোকের ভিতরে আরেকটা ঘর আছে, আমরা সামনের ঘরটায় বসেছিলাম। আর ছেলের পরীক্ষার আগে একটু ইচ্ছেও ছিল যে বাবার কাছে একটু পুজো দিয়ে যাব, আজকে একদম সেটাও হয়ে গেল। মন ভরে বাবার প্রথমে পুজোও দিয়ে নিলাম। তো চলো এবারে ভোগ গ্রহণ করা যাক।
জয় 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 রাম, জয় রাম, জয় রাম, জয় রাম।
আর ছেলের আর আমার জন্য নিয়েছিলাম গুরুদেবের দুটো লকেট। এই ছেলেটা তো ওখানেই পরিয়ে দিয়েছিলাম চেন দিয়ে, আর আমারটা বাড়িতে নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে পরবো। তো এই যে দেখো ছেলের গলায় সুন্দর করে লকেটটা পরিয়ে দিয়েছি। হাজব্যান্ড পরবে না আমি জানি, তো এই জন্য আমার একটা ওর একটা, দুজনের জন্য দুটো নিয়েছি। আর বাবার জন্য নিয়েছিলাম দুটো ধুতি, অনেক দিন ধরে খুব ইচ্ছে ছিল, এসে বাবার ফটোতে পরিয়েও দিয়েছি। আর আজকের দিনে বাবার কাছে একটাই প্রার্থনা, আগামী জীবনটাও যেন এভাবে দুজনে একসাথে সুন্দরভাবে কাটিয়ে দিতে পারি, ছেলেটাকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। ভালো খারাপ অনেক কিছু পরিস্থিতি দুজনে একসাথে দেখেছি, কিন্তু দুজন দুজনের শক্ত খুঁটি হয়ে সবসময় দাঁড়িয়েছিলাম। তো আগামী জীবনটাও যেন সুখে দুঃখে এভাবেই দুজনে একসাথে থাকতে পারি ছেলেটাকে নিয়ে।